দেশ গড়তে হলে কাকে গড়তে হবে? স্টুডেন্টদেরকে, তাই না? এই কারিকুলাম, অযোগ্য কারিকুলাম দিয়ে একটা বাচ্চা কিভাবে গড়বে যেখানে পড়াশোনা নেই?
বিদেশে যে এনভায়রনমেন্ট, আমার এনভায়রনমেন্ট কি এক? বিদেশে তো রাস্তায় জ্যাম নাই, আমার দেশে তো রাস্তায় জ্যাম। আমার যে কোনো একটা জায়গায়, যে জায়গায় আমি হেঁটে যেতে পারি আধা ঘন্টায়, সে জায়গায় গাড়িতে গেলে লাগে দেড় ঘন্টা। আমার মনে হয় না এটাতে কোনো মেধা বিকাশ হচ্ছে, বরঞ্চ ডাম বানানো হচ্ছে।
দেশ গড়তে হলে কাকে গড়তে হবে? স্টুডেন্টদেরকে, তাই না? এই কারিকুলাম, অযোগ্য কারিকুলাম দিয়ে একটা বাচ্চা কিভাবে গড়বে যেখানে পড়াশোনা নেই? পরীক্ষাটাই আমাদের দেখ, বইয়ে যে অসঙ্গতি আছে সেগুলো ঠিক করে ফেলুক। আর গ্রামারের দিকে একটু জোর দেওয়া উচিত, যেহেতু আমাদের বাংলা সেকেন্ড পেপার নেই, ইংলিশ সেকেন্ড পেপার নেই, আর এগুলোর দিকে একটু জোর দেখ। আর আমরা জীবন জীবিকা, শিল্প সংস্কৃতি এগুলো দিয়ে কি হবে আমাদের? কারিগরি শিক্ষা দিয়ে জেনারেলে তো আর কারিগরি শিক্ষা জয়েন করে লাভ নেই। আমরা চাচ্ছি যে আমাদের পরীক্ষা থাকুক, বই যেন আমাদের সুন্দর করে দেখ, ব্যাকরণ যেন থাকে, ইংলিশ গ্রামার যেন থাকে, বা এগুলা যেন থাকে। বাচ্চারা শিখবে কিভাবে, কি শিখবে? আমি তো দেখছি আমার ছেলে যেহেতু সিক্সে পড়ে, জীবন জীবিকা আছে রান্না বান্না, ওরা রান্না বান্না করে কি? এগুলো হচ্ছে পারিবারিক শিক্ষা। পারিবারিক শিক্ষা স্কুলে কেন আমি দিব? এত টাকা পয়সা খরচ করে স্কুলে পড়াই কি এই শিক্ষার জন্য? আমার বাচ্চা কি শিখবে? এক বছর তো গেল সব কিছু। এখন যেহেতু সেভেনে উঠছে, চাচ্ছি যেন আমাদের বইগুলি সংস্করণ করে পরীক্ষা পদ্ধতি চালু রাখুক, পরীক্ষাটা যেন চলমান রাখুক। আর মূল্যায়ন কিসের? মূল্যায়ন হচ্ছে নকল। এনসিটিবি থেকে একদিন আগে ওই প্রশ্ন দিয়ে দিবে, ওরা অ্যান্সার লিখে ওই দেখে দেখে ওরা লিখে দিয়ে আসবে। তো এই নকল করে লাভ কি? আমার বাচ্চা বই পড়বে, মেমোরিতে নিয়ে যাবে, ওইটা লিখবে খাতায়, দেখে দেখে লিখে আমার বাচ্চা কি শিখলো? এখন বর্তমানে দেখেন এই যে একটা বছর ওভার হয়ে গেছে। এখন যদি আমি পড়াশোনা করতে বলি, আমার ছেলে বলে কি যে পরীক্ষা নেই, কি পড়বো? স্বাভাবিক আপনি বলেন, ওরা একটা ধারাবাহিকের মধ্যে থাকলে বাচ্চারা এমনিতেই তো পড়াশোনা করতে চায় না, পরীক্ষাটা থাকলে ওরা পড়ে না। আমরা চাচ্ছি যে পরীক্ষাটা যেন চলমান থাকুক।
এই কারিকুলামটা লাস্ট দশ বছরে কয়বার চেঞ্জ হলো, কেন চেঞ্জ হলো, সেটা কি তারা তারা চিন্তা করে দেখছে? এই কারিকুলাম চেঞ্জ হওয়াটা কি আগের কারিকুলামের ধারাবাহিকতা? এসব প্রশ্নগুলো তো আসেই। যখন এই প্রশ্নগুলো আসে, এই প্রশ্নগুলো যদি নিজের সাথে নিজেরা আমরা কথা বলি, তাহলে তো পরিষ্কার হয়ে যায় যে এটা আমাদের উপর কিভাবে চাপিয়ে দিচ্ছে, কেন চাপিয়ে দিচ্ছে। বিদেশে যে এনভায়রনমেন্ট, আমার এনভায়রনমেন্ট কি এক? বিদেশে তো রাস্তায় জ্যাম নাই, আমার দেশে তো রাস্তায় জ্যাম। আমার যে কোনো একটা জায়গায়, যে জায়গায় আমি হেঁটে যেতে পারি আধা ঘন্টায়, সে জায়গায় গাড়িতে গেলে লাগে দেড় ঘন্টা। কোন দিক থেকে আগাতে হবে, কোন জায়গাটায় আগাতে হবে? আমরা চাচ্ছি যে শিক্ষাটা মানুষের মেধাকে বিকাশ করবে, সেই শিক্ষা। আমার মনে হয় না এটাতে কোনো মেধা বিকাশ হচ্ছে, বরঞ্চ ডাম বানানো হচ্ছে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।